প্রিয় দিনী ভাই ও বোন, সুবহানাল্লাহ একশো বার পড়লে কি হয় জানলে অবাক হয়ে যাবেন। এই সুবহানাল্লাহ এটি শ্রেষ্ঠ তাসবিহ। এর অর্থ হচ্ছে আল্লাহ মহাপবিত্র, আল্লাহ সবচেয়ে পবিত্র। এই তাসবিহ একশো বার পড়লে কোনো ইমানদার নারী, কোনো ইমানদার পুরুষ, কোনো ইমানদার যুবক যুবতী আল্লাহকে ভয় করে এই তাসবিহ যদি পাঠ করে তার জীবনে কি কি উপকার হবে, আল্লাহর পক্ষ থেকে কি কি পুরস্কার পাবেন, শুনলে আপনি অবাক হবেন। সুবহানাল্লাহর মধ্যে কি আছে, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, সুবহানাল্লাহ এটা অত্যন্ত শ্রেষ্ঠ একটি তাসবিহ। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলছেন, বান্দারে তোমরা আবার তাসবিহ তোমরা পাঠ করো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম অত্যন্ত সুন্দর করে বলছেন, আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলছেন, নবীজিকে বলে দিচ্ছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। আল্লাহ পাক নবীজিকে বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি তাসবিহ পাঠ করুন এবং কার তাসবিহ? আল্লাহর তাসবিহ পাঠ করুন এবং আল্লাহর প্রশংসা করুন। প্রিয় দিনী ভাই বোন, এই সুবহানাল্লাহ এটা একটা শ্রেষ্ঠ তাসবিহ কোরআনের মধ্যে আছে। সুবহান শব্দ দ্বারা আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে সূরা আল্লাহ তাআলা নাজিল করলেন। ওই সূরার নাম হলো সূরা বনি ইসরাঈল। আল্লাহ তাআলা সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, এই সুবহানাল্লাহ এটা অত্যন্ত দামি তাসবিহ। এই তাসবিহ, এই জিকিরটি করুন, কপাল খুলে যাবে। এটি একটি গুরুত্বপূর্ণ জিকির। এই জিকির করলে কি কি উপকার পাবেন, জীবনে কি কি পাবেন, জীবন থেকে কি কি দূর হয়ে যাবে সেটাও আপনাদেরকে জানিয়ে দেব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। এই ইমানদারেরা, তোমরা আল্লাহর জিকির বেশি বেশি করো, বেশি বেশি পরিমাণে পাঠ করো, সকাল সন্ধ্যায় পাঠ করো। সুবহানাল্লাহ।
আমরা যদি আল্লাহর জিকির করে আল্লাহ আমাদেরকে কি দিবেন? কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলছেন, বান্দারে যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করে নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দেগী করে আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে স্মরণ করেন, গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়ায়া, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনের, তাসবিহ কখন পাঠ করবেন, কোন নিয়মে কোন পদ্ধতিতে পাঠ করবেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসল। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, আ দুনিয়াবাসী শুনে নাও, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা, তোমরা তোমাদের রবের নামের জিকির করো, তাসবিহ তাহলিল পাঠ করো, গোপনে বিনয়ের সাথে আদবের সাথে আল্লাহর ভয় অন্তরে নিয়ে এবং চুপি সারে নীরবে নিবৃত্তিতে বসে বসে আল্লাহর তাসবিহ পাঠ করো। প্রিয় দিনে ভাই ও বোন, কোরআন আল্লাহ তাআলা আরো বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহর তাসবিহ পাঠ করে। আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহর তাসবিহ পাঠ করে। সুবহানাল্লাহ। গাছপালা, তরুলতা, পাহাড়, পর্বত, চন্দ্র, সূর্য, কীট পতঙ্গ যা আছে সব আল্লাহর তাসবিহ পাঠ করে। প্রিয় দিনী ভাই ও বোন, অনেকে আমাদের কেমন বলেন, হুজুর আপনি বয়ান এত লম্বা করেন কেন? আমি আপনাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, আমাদের প্রত্যেকটা ভিডিও পনেরো থেকে বিশ মিনিটের আমরা করি, ক্লাস হিসেবে আপনাদের সামনে উপস্থাপন করি। আমরা কোরআন থেকে আয়াত, হাদিস থেকে হাদিস নিয়ে, আমলের দলিল ডকুমেন্ট নিয়ে আপনাদের সামনে বর্ণনা করি। এখন অনেকে বিরক্ত হয়ে যান, বিরক্ত হবেন না, ধৈর্য সহকারে শুনতে হবে, আপনার জীবনের জন্যই কল্যাণ হবে। আর যদি আপনি নাই শোনেন, আপনি বিদ্রুপ কোনো কথা বলবেন না, আপনি না শুনলে কোনো সমস্যা নেই। যাদের প্রয়োজন ওনারা শুনবে। নাটক সিনেমা বিভিন্ন জায়গায় সময় কাটান, তখন তো কোনো আপনার তখন তো আপনার বিরক্ত মনে হয় না। এই যে কোরআন থেকে হাদিস থেকে কথা বলি, প্রত্যেকটা মিনিটের জন্য যারা শুনে তাদের আমল নামায় সওয়াব হবে। শুধু তাই নয়, আবার আমলটি করেও ইনশাআল্লাহ উপকার পাবে। তাহলে মূল আলোচনার মধ্যে চলে যাই। সর্বপ্রথম আলোচনা করব সুবহানাল্লাহ। এর তো হাজার হাজার উপকারিতা আছে, সবগুলা বলা সম্ভব না। শুধুমাত্র দশটি উপকারিতার কথা বলে যে সুবহানাল্লাহ একশো বার পড়বে, নিয়ম নিয়ম কোন সময় পড়বেন সেটা বলবো, হাদিস থেকেই বলবো। কিন্তু তার আগে আপনাদের সামনে দশটা ফজিলত উপকারিতার কথা জানতে চাই। এই সুবহানাল্লাহ একশো বার পড়লে আপনি কি কি উপকার পাবেন? এক নাম্বার, আপনি যদি সুবহানাল্লাহ একশো বার যদি পড়েন, আল্লাহ তাআলা আপনার জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দিবেন। আর যদি মনে মনে খাঁটি তওবা করে সুবহানাল্লাহ একশো বার পড়তে পারেন, আপনার কবিরা সগীরা যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলা রব্বুল আলামিন মাফ করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, দুই নাম্বার উপকারিতা হলো যে ব্যক্তি সুবহানাল্লাহ এটা পাঠ করবে, আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে অসংখ্য অগণিত নেকি দান করবেন, সওয়াব দান করবেন। তিন নাম্বার হলো সুবহানাল্লাহ এটা পড়লে আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়ে যায়, আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়ে যায়। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। টাকা পয়সা, দৌলত, রিজিক, খাবার দাবার, সুস্থতা, নেক হায়াত, নেক সন্তান, এ আমলটি করে আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন, সকল বিপদ আপদ দূর করে দিবেন। চার নাম্বার সুবহানাল্লাহ একশো বার যদি পাঠ করেন, আল্লাহ তাআলা জান্নাতে আপনার মর্যাদা বৃদ্ধি করে দিবেন। জান্নাতে আপনার মর্যাদা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। পাঁচ নাম্বার, এই সুবহানাল্লাহর মাধ্যমে আল্লাহকে স্মরণ করা হয়। এই সুবহানাল্লাহর মাধ্যমে আল্লাহকে স্মরণ করা হয়, আর ইমানদার ব্যক্তির কলিজা আল্লাহ পাক ঠান্ডা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ছয় নম্বরে যারা সুবহানাল্লাহ একশো বার পড়বে, তার জীবনে যত দুঃখ কষ্ট আছে, হতাশা পেরেশানি আছে, যত বিপদ আছে, সবগুলো আল্লাহ পাক লাঘব করে দিবেন, দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার জীবন থেকে মানসিক কষ্ট, শারীরিক কষ্ট, পারিবারিক সামাজিক কষ্ট, অর্থনৈতিক যত ধরনের কষ্ট আছে আল্লাহ পাক দূর করে দিবেন। সুবহানাল্লাহ।
সাত নাম্বার, অনিষ্ট থেকে মুক্তি মিলবে। অনিষ্ট, বিপদ আপদ, শয়তানের অনিষ্ট থেকে আমাদের সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে শয়তান। আল্লাহ কোরআনে বলছেন, ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আমাদেরকে ক্ষতি করার পিছনে আমাদেরকে বিভিন্ন সমস্যার মধ্যে ফেলিয়ে দেয় শয়তান। আল্লাহ বলেন, যদি তোমরা দৈনিক একশো বার সুবহানাল্লাহ পড়তে পারো, তাহলে শয়তানের অনিষ্ট থেকে, বিপদ থেকে আল্লাহ পাক তোমাদেরকে রক্ষা করবেন। আট নাম্বার, আপনি যদি সুবহানাল্লাহ একশো বার যদি পড়তে পারেন, দ্বীনের পথে অবিচল থাকতে পারবেন। আল্লাহর হুকুম পালন করা আপনার জন্য সহজ হবে, সৎ পথে থাকা আপনার জন্য সহজ হবে। সৎ পথ থেকে আল্লাহ তাআলা আপনার রিজিকে টাকা পয়সায় প্রচুর পরিমাণে বারাকা দান করবেন। নয় নাম্বার, সুবহানাল্লাহ এটি হচ্ছে এমন জিকির, অন্যান্য জিকির থেকে সবচেয়ে দামি শ্রেষ্ঠ জিকির হলো সুবহানাল্লাহ। দশ নম্বর, যারা সুবহানাল্লাহ একশো বার পড়বে, দুনিয়া ও আখিরাতে কল্যাণ পাঠের মাধ্যমে কল্যাণ লাভ করবে। সুবহানাল্লাহ পড়লে দুনিয়া আখিরাতে কল্যাণ লাভ করবে। আপনার জীবনে যেটা আপনার জন্য কল্যাণ, সে জিনিসগুলো আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। এবার আসুন আমরা আমলটি কখন করব, কোন সময় করব। আমলটি করার সময়টা আমরা আগে জেনে নেই হাদিস থেকে। রাতে বিছানায় শুয়ে আমরা আমলটি করব, তাসবিহটি পাঠ করব। নিয়মটা বলছি, পরে বলবো, আগে হাদিসটা শুনুন। এটার ডকুমেন্ট আমি যে বললাম, এটার দলিলটা। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, কুন্না ইনদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে বসা ছিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, আয়াজিজু আহাদুকুম আন ইয়াকসিবা কুল্লা ইয়াউমিন আলফা হাসানাহ, তোমাদের কেউ কি অক্ষম প্রত্যেক দিন তোমার আমল নামায় তুমি এক হাজার নেকি কামাই করবা? এক হাজার নেকি কামাই করতে তোমাদের মধ্যে কেউ কি অক্ষম আছো? ফাসআলাহু সাইলুম মিন জালাসাইহি এই মজলিস থেকে একজনে প্রশ্ন করলেন, কাইফা ইয়াকসিবু আহাদুনা আলফা হাসানা ইয়া রাসূলুল্লাহি, আমাদের মধ্যে কোন ব্যক্তি এক হাজার নেকি কামাই করবে, কিভাবে তা সক্ষম হবে, আমরা কিভাবে এক হাজার নেকি কামাই করতে পারবো? ক্বালা ইউসাব্বিহু মিআতা তাসবিহা, আল্লাহর নবী বলছেন রাতে ঘুমানোর সময় তোমরা যদি একশো বার সুবহানাল্লাহ পড়তে পারো, সুবহানাল্লাহ পড়তে পারো, সুবহানাল্লাহ পড়তে পারো, নবীজি বলছেন ফায়াকতুবু লাহু আলফা হাসানা, ওই বান্দার আমল নামায় এক হাজার নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আও ইউহাত্তু আনহু আলফা খতিয়া, এবং আমল নামা থেকে আল্লাহ রাব্বুল আলামিন এক হাজার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সময় আপনার বেশি লাগবে না, আপনি যদি আমলটি করতে পারেন দুই তিন মিনিটে আপনি একশো বার পড়ে ফেলতে পারবেন। আল্লাহু আকবার। এবার আসলে আমলটি কিভাবে করবেন? আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে, নবীর তরিকায় ওযু করা লাগবে। ওযু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। নবীর তরিকায় সুন্দর করে ওযু করে নেবেন। ওযু শেষ করার পরে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল ডেকে ডেকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের সব দরজাগুলা খুলে দাও, গেটগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তারপরে বিছানায় বসে যাবেন, যদি সম্ভব হয় জায়নামাজ বিছিয়ে বসে যাবেন বিছানার উপরে বসে সর্বপ্রথম এগারো বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
এই ইস্তেগফার যে কষ্ট করে এগারো বার পড়বেন, কি পুরস্কার আল্লাহ পাক দিবেন? কোরআনে আল্লাহ পাঁচটি পুরস্কারের ঘোষণা সূরাতুন নূহের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন। এক নাম্বার, জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ যদি এগারো বার পড়তে পারেন কপাল খুলে যাবে। দুরূদ শরীফ এগারো বার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ এগারো বার পড়লে কি হবে? প্রত্যেকবার দুরূদ শরীফের জন্য দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে এগারো বার শ্রেষ্ঠ একটি জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করলে কি হবে? এই জিকির যদি আমরা করি, আল্লাহ আসমানের সবগুলা দরজা খুলে দেন আমাদের জন্য। এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা দোয়া কবুল করে নিবেন। সুবহানাল্লাহ। তারপরে একশো বার সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ শুদ্ধ করে ধীরে ধীরে পড়বেন, তাড়াহুড়ো করবেন না। একশো বার সুবহানাল্লাহ পড়া শেষ হলে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। তিনবার পড়বেন ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দিনী ভাই বোন, তারপর আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে গুনাহ মাফ চাইবেন। আপনার জিন্দেগীর তামাম গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। শুধু তাই নয়, আপনার আম্মা আব্বা, ছেলে মেয়ে, স্ত্রী, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। তারপরে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, সব দুনিয়া আখিরাতের সব বিপদ থেকে মুক্তি চাইবেন, আল্লাহ সব বিপদ দূর করে দিবেন, সব বিপদ থেকে হেফাজত করবেন। তারপর আল্লাহ সুবহানাহু তাআলার কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার চাইবেন, আল্লাহ তাআলা খাবার দাবার দিবেন। নেক হায়াত চাইবেন, নেক হায়াত দিবেন, নেক সন্তান চাইবেন, পরকালে জান্নাত চাইবেন, সবগুলা দোয়া আল্লাহ পাক কবুল করে নেবেন। তারপর আপনার আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা আছে কবরবাসীদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক তাদের প্রত্যেকটা দোয়া কবুল করবেন আর কবরবাসীদেরকে মাফ করে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।